স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন, উল্টাপাল্টা ঘুরতেছে, যাবতীয় সব নিন্দনীয় কোনো কিছু নাই। আপনার ছেলে খুব বুজুর্গ, আপনার মেয়ে খুব আল্লাহর ওলি, তারা উল্টাপাল্টা কিছুই করবে না, খুব ভালো মাশাআল্লাহ। হ্যাঁ, এরপরের অধ্যায় আমি আর বলবো না, ইউরোপে ছিলাম 10 বছর, ভালো করে দেখে আসছি, পরের অধ্যায়টা বলতে চাই না। এই জন্য নেককার সন্তান বানান। নেককার সন্তান কিভাবে বানাবেন? সন্তান মানুষের দুই রকম হয়, একটা হইল বংশগত ব্লাড কানেক্টেড সন্তান, আরেক হলো আধ্যাত্মিক সন্তান। এই যে মাদ্রাসাগুলো আছে, এই যে শেখ আকরামুজ্জামান সাহেবের দুইটা মাদ্রাসা আছে, আমরাও কিছু মাদ্রাসার টুকটাক কাজ করি, শেখ আকরামুজ্জামানের মতো এত বড় না। হ্যাঁ, এই যে মাদ্রাসার ছেলেপেলেগুলো যে আছে, এদেরকে যদি একটা তালিবুল ইলমের কাফালা আপনি করেন, একটা ছেলেকে যদি আপনি পড়ান, কত খরচ যায়? শেখের মাদ্রাসা বললেন যে এই ছেলের কত খরচ, দিতে পারছে না, গ্রাম থেকে আসছে, পড়াশোনা খরচ হচ্ছে না। এখন আধুনিক যুগ, অনেক খরচ লাগে, খাবার দাবার লাগে। আর আগেকার দিনে আমরা যে খারাপ খারাপ বলি না, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, যে কষ্টের খাবার খেয়ে আমরা পড়াশোনা করছি, এই যুগে এই ছেলে মেয়েরা, আপনার ছেলে মেয়েরা কষ্টের খাবার খেয়ে পারবেও না, পড়বেও না। হ্যাঁ, অতএব কিছু খরচ আছে। একটা ছেলে যদি আপনি পড়াশোনা করাইয়া তাকে দাওরা পাশ করায় দিতে পারেন, কামিল পাশ করায় দিতে পারেন, আলেম বানায় দিতে পারেন, তাইলে এই যে ছেলেটাকে পড়াশোনা করাইলেন, দুইটা লাভ হলো আপনার। একটা হলো এই ছেলেটা আপনার রুহানি সন্তান হয়ে গেল, আপনার রুহানি সন্তান হয়ে গেল। এই ছেলে যত কাজ করবে এটা আপনি পাইতে থাকবেন। আরেকটা হলো মারা যাওয়ার পরে যে তিনটা কাজ বাকি থাকে, একটা হলো ওমিন ইলমিন ইউনতাফাউ বিহি, এলেম, উপকারী এলেম। এই তো এলেম, উপকারী এলেম তো আপনি শিখাইলেন, উপকারী এলেম আপনি শিখাইছেন। Two in one, two in one, এক ঢিলে দুই পাখি। মাদ্রাসার ছেলে যদি একটাকে আপনি মানুষ বানাইতে পারেন, বানাইতেই হবে, নিজেরে তো বাঁচাইতে হবে। আর একটা হলো মিন সাদাকাতিন জারিয়া, সাদাকাতিন জারিয়া, এইগুলি তো সাদাকায়ে জারিয়া। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, ধন সম্পদ আপনাকে আটকে রাখতে পারবে না, আল্লাহর হস্তে বলছি। আর কোনোভাবেই ধন সম্পদ আপনি নিয়েও যেতে পারবেন না। মানুষ খালি দুনিয়া হিসাব করে। এই যে আল্লাহ কোরআনে যেমন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। খালি মাল জমা করে আর গণনা করে, ক্যাচ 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 ক্যাচ, হ্যাঁ, হিসাব করে, মনে করে আন্না মালাহু আখলাদা, মাল হয়তো তারে বাঁচায় রাখতে পারবে, চিরস্থায়ী করে দেবে। আসলে কি তাই? This is why Allah subhanahu wa ta'ala has replied, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, never he will be thrown to the hell. লায়ুনবাযান্না feel হুতামা, হুতামা তাকে নিক্ষেপ করা হবে। অতএব সম্পদের কাজে গেনা, সম্পদ আপনাকে আটকেও রাখতে পারবে না, আর আপনি সম্পদ সাথেও নিতে পারবেন না। নবীজি হাদিসে বলছেন, ইয়াকুলুন নাসু মালি মালি, মানুষ খালি বলে আমার মাল আমার মাল। এই বোকা, তোমার মাল মাত্র তিনটা, যা খাইলো শেষ করে দিল, ওয়ামা লাবিসা ফা আফনা, আর যা পড়লো পুরান করে দিল। আর একটা হলো ওয়ামা কাদ্দামা ফা আখার, আর যা পাঠাইয়া দিল, দান সদকা করলো। দান সদকার সবচেয়ে উত্তম জায়গা, উত্তম জায়গা, একটা হিন্দুকেও যদি দান করেন তবু আপনি এটার সদাকা, এটা সওয়াব পাবেন। কারণ হলো হিন্দু যে, সে কার কার বান্দা, তাকে কে পালে? আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন, ঠিক আছে না? আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন আর রহমানির রহিম, ঠিক আছে? ঠিক নাই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বললেন, আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে পালি। একটা কুকুরকেও যদি খাওয়ান তবু সওয়াব পাবেন। বনি ইসরাইলের বেশ্যা মহিলা তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করায় জান্নাতের সুসংবাদ পেয়েছে নাকি পায় নাই? কল্যাণকর যে কোনো কাজ ভালো, আর সেইটা যদি আরো এরকম এলেমের খাতে, মাদ্রাসা নির্মাণে, মার্কাজ প্রতিষ্ঠায়, তারপরে হলো ইহইয়া সুন্নাহ ফাউন্ডেশনের মতো কল্যাণকর কাজে, তারপরে হলো ধর্মীয় পুস্তক সেটা ছাপানোর জন্য, অথবা ছাত্রদের পড়াশোনার বই নেই, আর এখন যে সমস্ত বই মাশাআল্লাহ, ওইগুলি তো কিনলে আরো গুনাহ হবে। ইসলামিয়াত বই, ভিতরে শিক্ষা হলো হিন্দুত্ববাদ, শিরকি শিক্ষা, ঠিক না ঠিক? আর আমাদের মাদ্রাসায় যেগুলো পড়ানো হয়ে গিয়ে দেখেন বড় বড় হাদিসের কিতাব, একটা হাদিসের কিতাব আপনি মাথায় নিতে হবে, হাতে উঠাইতে পারবেন না, এত ভারী ভারী এই কিতাবগুলো লাগে। তো ছাত্রদেরকে যদি কিতাব কিনে দেন, হ্যাঁ, একটা ছাত্রের পৃষ্ঠপোষকতা করলেন, হ্যাঁ, তারপরে একটা মাদ্রাসা চালাইতে পারছেন না, একজন শিক্ষকের বেতন ঠিক করে দিলেন, তারপরে হলো এইভাবে একটা জায়গা কিনে দিলেন, হ্যাঁ, তারপরে হলো কিছু ইট দিলেন, কিছু সিমেন্ট দিলেন ধর্মীয় কাজের মধ্যে। তাইলে 2 in 1 বলছিলাম, ভুল হয়েছে, 3 in 1। সদাকে জারিয়া, সদাকে জারিয়া, আও মিলে ইলমিন ইউনতাফাউ বিহি, ইলমের উপকার।